Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. তো আজকে হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে প্রায় সাতটা মতো বাজে। তো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে আমি চানটা করে এখন পুজো দেওয়া দেব। তো সেজন্য আজকে ফুল, বেলপাতা, আমের ফলক, দুর্ব সবই তুলে নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার। তো ভাবলাম যে আগে স্নানটা করে পুজোটা দিয়ে দিই। আবার ছেলে এখন ঘুমাচ্ছে, উঠে পড়বে, তো আস্তে আস্তে পুজোটা দিয়ে নিই। আবার বাইরে কিন্তু কাজও হচ্ছে, আমাদের মিস্ত্রি দাদারা কাজ করছে, ওরা কিন্তু সকাল সকালে চলে আসে কাজ করার জন্য। আর এখন কিন্তু আমাদের এখানে প্রচুর গরম পড়ে গেছে, কিন্তু বাইরে ততটাই রোদ উঠেনি, কিন্তু অনেকটাই গরম লাগছে। তো সকালবেলা চান করে শাড়ি পরে নিয়েছি, আর আমার এতটাই গরম লাগছে কি বলবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি সবসময় চেষ্টা করি বৃহস্পতিবারে মানে শাড়ি পরার চেষ্টা করি, আর মনে হয় পরতেই পারবো না, এত গরম পড়ে গেছে। তো দেখো আমি চানটা করে পুজো দিয়ে দিচ্ছি, আর এখন আমি বসে গেছি পাঁচালিটা পড়তে। বৃহস্পতিবারে আমার পাঁচালিটা পড়তে একটু দেরি হয়ে যায়, তো পুজোটা আমার হয়েও গেছে। আর এদিকে কিন্তু ছেলেও উঠে পড়েছে। তো দেখো এদিকে আমার লক্ষ্মী মার পুজো হয়ে গেছে। তারপরে এবার আমি সংসারের বাকি কাজগুলো শুরু করে দেব। আর দেখো ছেলে উঠে পড়েছিল, তো ছেলেকে একটু ব্রাশ করিয়ে দিলাম, করিয়ে একটু বিস্কিট আর জল খাইয়ে দিয়েছি। তো এখন ভাবলাম যে একটু গোলা রুটি করে দেবো ছেলেকে। তোমরা সবাই জানো আমার ছেলে একটু গোলা রুটিটা খেতে ভীষণই পছন্দ করে, তো সেহেতু আমিও কিন্তু গোলা রুটিটাই বেশিরভাগ বানিয়ে দিই। একটু চিনি দিয়ে দিই, গোলা রুটিটা করার সময়, যাতে ও খেতে অনেকটা টেস্টি পায়, মানে টেস্ট লাগে সেই জন্য। আর একটু তেল দিয়ে একটু ঘিও দিই। তো দেখো আমি এখানে গোলা রুটিটা আমি করে নিচ্ছি ছেলেকে দিয়ে। আস্তে আস্তে সংসারের বাকি কাজগুলো করে নেব। সকাল সকাল যদি কাজগুলো করে নিতে পারি না, তাহলে না সারাদিনটা অনেকটাই হালকা লাগে। কারণ সকাল সকাল কাজ না করলে না সারাদিনে একটু দেরি করে কাজটা শুরু করলে মানে ভালো লাগে না। যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে নেওয়া যায় ততই ভালো। আর আমার একটা তাড়া থাকে, ছোট বাচ্চাকে খাওয়াতে হয়, টাইমলি চান করাতে হয়, সেহেতু আমি সব কাজকর্ম একটু গুছিয়ে পরিপাটি করে টাইমলি করার চেষ্টা করি। আর এইদিকে গোলা রুটিটা আমি বসিয়ে চলে আসলাম বিছানাটা উঠানোর জন্য। ছেলে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তো বিছানাটা আমার উঠানো হয়নি। তো ভাবলাম যে রুটিটা হতে থাকুক। আর এদিকে আমি ছেলেকে খাইয়ে দিয়েছি, আর ছেলে এখন এদিকে এদিকে হাঁটাহাঁটি করছে। ভাবলাম যে আমি এবার ঘরটা গুছিয়ে নিই, বিছানাটা তো উঠানো হয়নি, তো এখন উঠিয়ে বাকি কাজগুলো করে নেব। আবার এদিকে কি বলতো, মেস্ত্রি দাদারাও কাজে চলে আসলো। আমাদের এখানে অনেকটাই ভালো, একটু তাড়াতাড়ি চলে আসে, সাতটার দিকে চলে আসে কাজে। তো ওরা আবার তাড়াতাড়ি চলেও যায়, কারণ কি বলতো ওরা ঠান্ডা ঠান্ডা কাজটা করতে চায়। তো এদিকে বিছানাটা আমার গোছানো মোটামুটি হয়ে গেছে, একটু ঝেড়ে নিচ্ছি। ভেবেছিলাম যে বিছানা চাদরটা একটু ধুয়ে দেবো, কারণ এখন ধুতে পারবো না, বাইরে যেহেতু কাজ হচ্ছে। তো ভাবলাম যে দুদিন পরে বিছানাটা চেঞ্জ করব, বেডশিটটা চেঞ্জ করবো আর কি। আর এমন একটা রোদ এখন উঠছে না আমাদের এখানে, কিন্তু গরমটা কিন্তু অসম্ভব। রোদ তেমন নেই, কিন্তু গরমটা অনেকটাই গরম বেড়ে গেছে। তো কালকে রাতে এত গরম লেগেছিলো, এসিটা চালাতেই হয়েছে। আজ দেখতে পাচ্ছ ছেলে দিকে কি করছে, আমি গোছাচ্ছি আর ছেলে সব কিছু একদম মানে কি এলোমেলো করে দেয়। তো যাই হোক, কিছু করার নেই, ছোটো বাচ্চা থাকলে তো এরকম করে। তো দেখতে পাচ্ছ এদিকে ঘরটা গুছিয়ে ভালো করে এটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর সকালবেলা ঝাড়া মোছা ঘর হয়েও গেছে। কি বলো তো, বিছানাটা উঠানোর পর না ঘরটা না ঝাড় দিলে ভালো লাগে না। আর এদিকে দেখতে পাচ্ছ ছেলেকে হাফ খাওয়ানো হয়েছিল, আর খাইনি। তো ভাবলাম যে আমি খেতে খেতে ছেলেকে একটু খাইয়ে দিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তো নিরামিষ। আর দেখো আমি লাউ ডাঁটা কেটেছি, আর কত বড় একটা লাউ বেরিয়েছে, আমি বুঝতেই পারিনি। ডাঁটাটা যখন কেটেছি তখন এটা বেরিয়ে আসলো, বুঝতেই পারিনি, খুবই কষ্ট লাগছিল। আর অনেকগুলো ছোটো ছোটো লাউ বেরিয়েছে। তো এদিকে মেসি দাদাকে একটু চা দিয়ে দিচ্ছি। তো চাটা দিয়ে আস্তে আস্তে সবজিগুলো কেটে নেব। তো সবজিগুলো কাটতে একটু টাইম লাগে, আমাদের না সংসারে অনেক রকমের কাজ থাকে, কাজগুলো করতে করতে যে এতটাই টাইম লাগে মানে বোঝাই যায় না কি করে যে টাইমগুলো চলে যায়। সংসারের একটু মানে বসার টাইম থাকে না, প্রতিনিয়ত আমাদের করে যেতে হয়। আজকে কি রান্না করব সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো ডাঁটাটাও কাটা হয়ে গেছে। তো আজকে একটু মুগ ডাল রান্না করব আর আলু ভাজি করব ছেলের জন্য, আর একটু শাকটা করে নেব। দেখি শাকটা কি দিয়ে করব।
আর দেখো এদিকে আমার কিন্তু রান্নাটাও হয়ে গেছে। লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে করেছি, আর একটু আলু ভেজেছি, আর একটু মুগ ডাল করেছি। তো আজকে একটু আবার মুগ ডাল দিয়ে একটু লাউ শাকটাও করেছি, প্রথমবার করেছি, জানি না কেমন লাগবে। তো রান্না বান্না সবই হয়ে গেছে, তো এখনও ধোয়া মোছা কিছু হয়নি। তো এদিকে মশলা শেষ হয়ে গেছে, তো আমি জিরে আর ধনেটা কালকে ধুয়ে শুকোতে দিয়েছিলাম, তো কালকে আর একটু ভালো করে শুকায়নি, তো একটু এখন ভালো করে শুকিয়ে নিলাম, তো এখন একটু ভেজে নিচ্ছি। তো আমি সবসময় গোটা মশলাই কিনে এনে বাড়িতে গুঁড়ো করে নিই, এমনি প্যাকেটের মশলাগুলো আমার একদম খেতে ভালো লাগে না। তো সেহেতু এভাবে নিয়ে এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। তো এদিকে এটা হচ্ছে, আর আমি এখানে মশলার কোটাগুলো ভালো করে মুছে মুছে রেখে দিচ্ছি। এরকম করে আমাকে সব কাজ করতে হয়, এরকম করে করলে না একটু তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়া যায়। তো সবসময় এভাবে আমি করে থাকি। আর গ্যাসটার সাথে যেহেতু র্যাকটা, তো তেলে ছিটে এসে পড়ে, আমাকে রোজ এটাকে মুছতে হয়, না মুছলে ভালো লাগে না। তো দেখা যাক, বাইরেতেও কাজ কিছুদিন কাজ করলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা আস্তে আস্তে কাজটা করাচ্ছি, কারণ একসাথে করানো আমাদের সম্ভব না। তো সেহেতু বাইরে যে বারান্দার মধ্যে যে টিন দিয়ে রান্নাঘরটা করা হয়েছে ওটার মধ্যে আবার নিয়ে চলে যাব। তো ওই কাজটা কমপ্লিট হয়ে যাক, তারপরে নিয়ে চলে যাব। না হলে না আমার জিনিসপত্রগুলো ঘরের মেন যে ঘরের মধ্যে করলে না ঘরটাও খারাপ হয়ে যায়, তো সেহেতু আমি চাইছিলাম না। আর সব জিনিসপত্র কিন্তু আমি ঢুকিয়ে রেখে দিয়েছি। কি বলো তো, তোমাদের দাদাভাই তো এখন বাড়িতেই নেই, তো এত জিনিসপত্র নিচে রেখে তো লাভ নেই। তো আমি অল্প এই জায়গার মধ্যে কিন্তু আমি কিন্তু সব কিছু গুছিয়ে করতে পারি, আমার কোনো অসুবিধাই হয় না। আর এদিকে মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তো ভাবলাম যে প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিই, বসিয়ে আমি মিক্সিতে ওটা পেস্ট করে নেব। ছেলেকে তো আবার খাওয়াতে হবে, বুঝতে পারো। এদিকে রান্নাটা অনেকক্ষণ আগেই আমি করে নিয়েছিলাম, কিন্তু গ্যাসটা মোছা হয়নি, তো তেল ছিটা পড়েছিল রান্না করার পর। তো এখন ভাতটা বসিয়ে দেব। তো আমি সবসময় ভাতটা বসানোর আগে কিন্তু গ্যাসটাকে ভালো করে মুছে নিই, না হলে না পরে না একটু দেরি হলে না গ্যাসটার তেল ছিটেগুলো পড়ে না, পরে এগুলো শক্ত হয়ে যায়, উঠতেই চায় না। তো এখন আমি একটু গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এখন আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব। মশলাগুলোও ঠান্ডা হয়ে গেছে, তো একসাথেই বেশি করে আমি মশলাগুলোকে করে নিচ্ছি, কারণ দুদিন পরে পরে আমার একটু ভালো লাগে না। তো নিয়ে আসার সময় একটু বেশি করে মশলাগুলো নিয়ে আসলাম। তো হাফ কিন্তু আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, আর কিছু গোটা আমি রেখে দিয়েছি। তোমার দাদাভাই বলেছিল যে একটু বেশি করে নিয়ে আসো, পরে তুমি আবার ছোটো বাচ্চাকে করে কি করে যাবে মার্কেটে, তো নিয়ে এসে একবারে রেখে দাও। তো আমি সেই মতোই কাজ করছি। তো এখন আমার এগুলো গুঁড়ো করা হয়ে গেছে, তো এখন আমি কৌটোতে ঢেলে রাখ রেখে দিচ্ছি আর কি।
আর এদিকে না ছেলেকেও দেখছি, বাইরে আবার কাজ হচ্ছিলো মিস্ত্রি দাদারা, ওইদিকেও আবার বারবার দেখছি। তো অনেকটাই সংসারের আমাদেরকে কাজ করতে করতে কি করে যে সময়টা চলে যায় আমরা সত্যিই বুঝতে পারি না। তো এখন আমি জায়গা জিনিসগুলো জায়গাতে রেখে বাকি কাজটা কমপ্লিট করে নেব। আর এখন ঘরটরগুলো ভালো করে ঝেড়ে মুছে নেব। সকালবেলা কিন্তু একবার ঝাড়া মোছা হয়ে যায়, কিন্তু আবার রান্নাবান্না কর যদি এগুলো ঝাড়া মোছা না করি না একটু ভালো লাগে না। আর ছোটো বাচ্চা যেহেতু থাকে ওরা কিন্তু সবসময় এলোমেলোই করে নেয়, তো ও এলোমেলো করে আর এদিকে আমি গোছাতে থাকি। আজকে বন্ধুরা রোদটা কিন্তু একদমই নেই, কিন্তু অসম্ভব গরম লাগছে। আরও পরেছি শাড়ি, তো ভাবলাম যে শাড়িটা একটু চেঞ্জ করে নেব। তো ভাবলাম যে এখন আর চেঞ্জ করব না, তারপরে ভাবলাম যে না চেঞ্জ করব না, আজকে শাড়ি পরিয়ে দিনটা কাটাবো। তো দেখো এদিকে আমি ঘরটাকে ভালো করে একদম ক্লিন করে নিচ্ছি। তো নিয়ে এখন ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে ভাতটা আমার হচ্ছে, তো এখন ছেলেকে আবার চান করাবো। তো কি বলো তো, এর মধ্যে আবার ঘরটাকেও মুছে নেব, কারণ রান্না বান্না করার পর যদি ঘরটা যদি না মোছা হয় না একটুও ভালো লাগে না। তো আমার ছেলে তো এটা সেটাও নিয়ে আসে ঘরের ভিতরে, তো যে জন্য আমাকে দুবার মুছতে হয়। সকালবেলা একবার মুছি, দুপুরবেলা একবার ঘরটা মুছে নিই। তো এইদিকে কিন্তু এখন বারোটার মতো বাজে, মানে বারোটা এখনও বাজেনি, পৌনে বারোটা বাজে। তো ভাবলাম যে আর একটু বাদে ছেলেকে খাওয়াবো। তো এর মধ্যে আমার জামা কাপড়গুলো সকালবেলাতে চান করেছিলাম, এগুলো শুকিয়ে গেছিলো। তো ছেলের কয়েকটা প্যান্ট ছিল আর আমার নাইটিটাও গুছিয়ে রেখে দিচ্ছি। আর বাইরে বেশি একটা রোদ এখনও উঠেনি, হালকা হালকা রোদ, একবার রোদ উঠছে আর একবার কমছে, কিন্তু গরমটা কমছে না। তো দেখো এদিকে ছেলেকে চান টান করিয়ে দিয়েছি আর ছেলেকে খাওয়াতে বসে গেছি। ছেলেকে খাওয়াতে গেলে না আমার অনেকটাই লেট হয়ে যায়, একদমই খেতে চায় না। তো যাই হোক ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে আমি খেতে বসে গেছি।
আর এখন কিন্তু ঘড়িতে পৌনে একটা বাজে। তো ভাবলাম ছেলে যেহেতু ঘুমিয়ে পড়েছে, তারপরে আমি এখানে খাওয়া দাওয়া করে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, একদমই সিম্পল রান্না বান্না করেছি। তো এদিকে খাওয়া দাওয়া করে এই জায়গাটার মধ্যে দাঁড়িয়েছি। আর বাইরের পরিবেশটা খুবই খারাপ, একদম মেঘলা ওয়েদার। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু একটা বাজে, মনে হচ্ছে সন্ধ্যায় হয়ে গেছে। তো বন্ধুরা সকাল সাতটা থেকে একটার মধ্যে আমি কিন্তু সংসারের প্রতিটা কাজ গুছিয়ে করে নিয়েছি। এখন একটু রেস্ট করব। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.